মুসলমানদের ওয়াকফ সম্পদ এই বিতর্কিত বিল তারা অ্যামেন্ডমেন্ট করেছে, যাহা গোটা ভারতবাসী জানে। আমাদের সংবিধানের আর্টিকেল 25 এবং 26 মাইনরিটির যে অধিকার দিয়েছে, আমাদের মসজিদ, মাদ্রাসা, আমাদের কবরিস্তান, ঈদগাহ এবং যে সকল ওয়াকফ সম্পদ রয়েছে, সেটা আমাদের পূর্বসূরীরা আমাদেরকে দিয়ে গেছেন। সেটা ভারতের সংবিধান রক্ষণাবেক্ষণের দায়িত্ব ভারত সরকারের রয়েছে। কিন্তু সাম্প্রতিক আমাদের বর্তমান ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার তথা বিজেপি সরকার একটি কালো কানুনের মাধ্যমে আমাদের এই ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট করে আমাদের সম্পদকে তারা আত্মসাৎ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি এই আইনের মধ্যে প্রতিটা কমিটিতে দুজন করে, অর্থাৎ 22 জনের মধ্যে তারা 12 জন হিন্দু মানুষ রেখেছে ভারতবর্ষের কেন্দ্রীয় কমিটিতে, যাহা ভারতবর্ষের সেকুলার নাগরিক কোনো সময় মানতে পারে না। শুধু মুসলমান নয়, ভারতবর্ষের কোটি কোটি অমুসলমানরাও এই আইনের বিরোধিতা করছেন। সুতরাং আমরা আজকের এই জুমার দিনে গোটা ভারতবর্ষের প্রত্যেকটি মসজিদের সাথে মুসলিম পার্সোনাল ল বোর্ডের আদেশ অনুসারে কালো ব্যাজ পরিধান করে, কালো পতাকা উত্তোলন করে ভারত সরকারকে আমরা ধিক্কার জানাতে চাই যে আপনি কেন এ ধরনের অমানবিক আচরণ করছেন, আপনি কেন শিক্ষিত হয়েও অশিক্ষিতের কাজ করছেন? এই ভারতবর্ষের 17% মাইনরিটি মুসলমান, অর্থাৎ প্রায় 40 কোটি মুসলমান আপনাকে ক্ষমা করবে না। এই ভারতবর্ষের 142 কোটি সুশীল সমাজের নাগরিকবৃন্দ আপনাকে ক্ষমা করবে না। আপনাকে অবশ্যই এই বিতর্কিত কালো কানুনের জবাবদিহি ভারতবাসীর কাছে করতে হবে। সেই হিসাবে আজকের এই মানব শৃঙ্খল প্রতিবাদ আমরা সাব্যস্ত করলাম। তৎসঙ্গে ভারতবর্ষের প্রত্যেকটি জায়গার সাথে সাথে জমিয়ত উলামায়ে হিন্দের ডাকে আজ বাবুর বাজারে বিকাল 5 ঘটিকায় বিশাল প্রতিবাদী সমাবেশ অনুষ্ঠিত হবে। অত্র অঞ্চলের প্রত্যেক তৌহিদি জনতাকে, মুসলমান, অমুসলমান, সেকুলার নাগরিককে আমরা এই আন্দোলনে সামিল হওয়ার জন্য অনুরোধ রাখছি। ধন্যবাদ।